মার্কেটে অনেক কাস্টমারের জন্য তো চুল দাড়ি কাটতে পারি না, তো এই জন্য চুল দাড়ি যে এতটা বড় হয়ে গেছে একদম কি বলবো, মানে বন জঙ্গলের মতো চুল দাড়ি বড় হয়ে গেছে। অনেক কাজের জন্য চুল কাটার সময় হয় না, তো এই কারণে চুল কাটতে যাওয়া হয় না সেলুনে। এতটা চুল দাড়ি বড় হয়েছে তো নিজেকে দেখে নিজেরই খারাপ লাগে অনেকটা। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তারপর আজকে ডিউটি থেকে এসে তারপরে সেলুনে চলে এসেছি, সেলুনের ভিতরে ঢুকে পড়ে এখন বসে আছি আমি। তো আমাকে বসতে বললো, তো পাশের একজন কিন্তু চুল দাড়ি কাটছে, নিজের পছন্দ মতো চুল দাড়ি কেটে ফেল। চুল কাটার সময় অনেকটা আমার ঘুম পাচ্ছিল, এতটা ঘুম পাচ্ছিল মানে কি বলবো বলার মতো নয়। চুল কাটা যেহেতু হয়ে গেছে এবার রুমের দিকে রওনা দিচ্ছি। তো রুমের দিকে চলে এসেছি প্রায়। বসে থাকতে থাকতে চুল কাটতে কাটতে প্রায় দু ঘন্টার কাছাকাছি কিন্তু লেগে গেছে আমার। এখন রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর রান্না বান্না করে আবার খাওয়া দাওয়া করতে হবে। রুমে গিয়ে কিন্তু অনেক কাজ আছে। এমাত্র রুমে কিন্তু আমি চলে আসলাম, তো এখন কিন্তু আমাকে গোসল করতে হবে। তো গোসল করার জন্য কিন্তু প্রস্তুতি। রুমে এসে দেখছি যে পানি নাই, তো পানি নাই যেহেতু তো মাথা একদমই নষ্ট হয়ে গেছে আমার। চুল দাড়ি কেটে আসলাম এমাত্র, আমি এবার কিভাবে গোসল করব। আমাদের এখানে কিন্তু কয়েক মাস থেকে পানি থাকে না, তো অনেক সমস্যা হয়। তো আজকেও কিন্তু পানিটা নাই, তো চুল দাড়ি কেটে আসলাম, গোসল করতে হয়তো পারবো না, পানি যেহেতু থাকে না প্রায়। তো এই কারণে আমি একটা বড় ড্রামে পানি ভর্তি করে রেখেছিলাম। সে এক বালতি পানিতে আমাকে সেরকমই ভাবে গোসল করতে হলো। সকালের দিকে গোসল করে গিয়েছি এবং চুল কাটার জন্য এখন গোসল করতে হলো। এখন আমাকে রান্না বান্না করতে হবে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে। তো ভিডিওটা পর্যন্ত, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, বাই বাই।